আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি থেকে বলছিলাম আমার এক প্রতিবেশী বনের কাছ থেকে জানলাম যে উনি উনি মোটামুটি ধর্ম সম্পর্কে জানে কোরআন হাদিস সম্পর্কে উনি বলতেছে যে যারা কাফের কাফের দেশে বাস করি তাদের তাদের নাকি এই যে প্রতিরক্ষা মানে পুলিশ নেভি এসব জায়গায় যদি সে কোন মুসলিম কাজ করে তার ইনকাম নাকি হালাল হবে না তাই এটা কোরআন হাদিসের ভিত্তিতে কতটুকু সত্য এটা জানতে চাচ্ছিলাম ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা যায় হবে না একজন মুসলিমের জন্য আজকাল পরিস্থিতি অনেক সময় বাধ্য করছে অমুসলিম দেশে বসবাসের জন্য আপনি বসবাস করেন সেই দেশের সুরক্ষার জন্য আপনি করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলাম বা মুসলিমের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আপনি আপনি কোনো কাজ করবেন সেটা হারাম সেটা ইমান ভঙ্গকারী বিষয় হয়ে প্রথম কথা মুসলিম দেশ ছেড়ে যায় অমুসলিম মুসলিম দেশে বসবাস করবেন না যদি মুসলিম দেশে থাকার সুযোগ থাকে এটা হচ্ছে ইসলামের মৌলিক বিধান আর যারা নিরুপায় সেই দেশে জন্ম হয়েছে সেই দেশে ইসলাম গ্রহণ করেছে যাবে কোথায় আজকাল রাস্তা খুব সংকুচিত এসব মসলাম মাসাই গুলি বলা হয়েছে এক কথাই আপনি কোনো বাতিলের সাথে সহযোগিতা যায় না ইসলাম হক আর বাকি হচ্ছে বিভ্রান্তি সুতরাং কোন বিভ্রান্তদের সাথে থেকে আপনি হকের বিরুদ্ধে আপনি কোন কাজ করবেন এটা কখনো আল্লাহ হেফাজত সে ব্যাপারে একটি প্রশ্নটা একটু স্পষ্ট করার জন্য আমি জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে যারা এখানে অনেকে সিকিউরিটি জব করে থাকে বা পুলিশে জব করেন মূলত তারা যে কাজগুলো করে থাকেন সিকিউরিটি প্লাস পুলিশের জব গুলো তারা আলাদা ট্রাফিক কাজ আলাদা প্রশাসনে গেলে অনেক সময় বাধ্য হয়ে যেতে হয় হয়তো ধরেন অন্যায় করতে সেখানে বাঁচতে হবে আর আপনার প্রতিরক্ষায় গেলে সেখানে সমস্যা হতে পারে এই বিষয়গুলো এত বিস্তারিত না বলে যেন আমি ইঙ্গিতে উত্তর দিয়ে দিলাম বুঝতে পেরেছেন যে কাজগুলিতে হ্যাঁ ইসলামের বিরুদ্ধে আপনাকে অস্ত্র ধরতে হচ্ছে না বা মুসলিমের বিরুদ্ধে তাহলে ঠিক আছে কিন্তু মুসলিম একজন চোর এখন চোর ধরার জন্য ডাকাত ধরার জন্য খুনিকে ধরার জন্য একজন অপরাধীকে ধরার জন্য একজন পুলিশ ধরবে এটা চাইজ নয় শুধু অজেব হ্যাঁ মুসলিম হলে কি হবে সে অপরাধী বুঝতে পারছেন আশা করি বুঝতে পারছেন